কথায় বলে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আর ছোটবেলা থেকে প্রত্যেকটা পরিবারে পারিবারিক শিক্ষায় হয়ে থাকে এমন যে কাউকে সম্মান দুবা, তোমাকে সম্মান দেবে, তোমাকে সম্মান করবে। সো বড়দেরকে এবং যারা তোমাদের বড় সবাইকে সম্মান দিয়ে কথা বলবা, এটা কিন্তু পারিবারিক শিক্ষা হয়ে থাকে। কিন্তু আজকাল বাংলাদেশের মাটিতে কিছু অমানুষ আছে, তারা কাউকে সম্মান দিতে জানে না। আমাদের এই রবি চৌধুরী, দেখেন আমি দিয়ে দিছি, রবি চৌধুরী একজন গুণী শিল্পী। তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা পোস্ট করেছেন। তিনি বলেছেন, আমাদের বাংলাদেশে সাকিব খান মেগাস্টার, আর এই শাকিব খানকে মেগাস্টার বলার কারণে যাদের কানে লাগে তাদের অবশ্যই মানসিক ডাক্তার দেখানো উচিত। তার এই কথা, এমন কথাই আমি অনেক ভালো লেগেছে আমার, এবং অনেক সালাম সেলুট রবি চৌধুরী ভাই, আপনি সম্মান দিতে জানেন, গুণী ব্যক্তিকে সম্মান করলে সম্মান পাওয়া যায়, এটা আপনি দেখিয়ে দিলেন।